সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি বেনজীর আহমেদের বিশাল অঙ্কের কর ফাঁকির প্রমাণ পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরের সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেল। তদন্ত শেষে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে সিআইসি। একুশ জানুয়ারি গোপালগঞ্জ শাহপুর ইউনিয়নে পনেরো সদস্যের একটি টিম এই অভিযান পরিচালনা করে। গোপালগঞ্জের শাহপুর ইউনিয়নে ছশো বারো একরের জমির উপর নির্মিত বেনজীর আহমেদের মালিকানাধীন Savanna Eco Resort and Natural Park Resort. অভিযোগ আছে, বিপুল সম্পদের মালিক হলেও বেনজির ও তার পরিবারের সদস্যদের আয়কর নথিতে তা অনেকটাই লুকানো হয়েছে। বছরের পর বছর তারা কর ফাঁকি দিয়েছেন সরকারকে। আর এর সত্যতা খতিয়ে দেখতেই গোপালগঞ্জের সাভানা রিসোর্টে অভিযান চালায় এনবিআরের গোয়েন্দা সেল। চার ঘন্টার বেশি সময় অভিযান শেষে সিআইসি জানায়, বেনজিরের বিরুদ্ধে কর ফাঁকির সুনির্দিষ্ট প্রমাণ মিলেছে। আয়কর আইনে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সিআইসির উপপরিচালক শাহ মোহাম্মদ ফজলে এলাহি খান বলেন, এখন আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কর ফাঁকিটা প্রতিষ্ঠা করা এবং এটার জন্য যথেষ্ট পরিমাণ তথ্য আমাদের হাতে রয়েছে। সাভানা রিসোর্ট ছাড়াও দেশের বিভিন্ন এলাকায় ক্ষমতা দেখিয়ে জমি কেনা ও দখলের অভিযোগ রয়েছে বেনজিরের বিরুদ্ধে। এসব সম্পদের বিষয়েও অনুসন্ধান করবে সিআইসি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।